যে ভূখণ্ডকে বলা হতো স্বর্গের আরেক নাম, যার পাহাড়, নদী, উপত্যকা সব কিছুতেই ছিল স্বর্গীয় শান্তি, আর আজ সেটি বেদনার প্রতীক। এই গল্প কাশ্মীরের এক সময়ের স্বাধীন দেশের এক নৃশংস লড়াইয়ের। কাশ্মীর এই নামটি এসেছে কাশ্যপ মুনির নাম থেকে। তিনি এক হিন্দু ঋষি, যিনি বিশ্বাস করতেন এই উপত্যকাকে তিনি পানি শুকিয়ে বসবাসযোগ্য করেছেন। এই উপত্যকার ইতিহাস 2000 বছরের বেশি পুরানো। এটি ছিল বৌদ্ধ, হিন্দু ও পরে মুসলিম রাজাদের শাসনে থাকা এক সমৃদ্ধ অঞ্চল। তখন কাশ্মীর ছিল একটি আলাদা দেশ। তিব্বত, চীন, মধ্য এশিয়া আর ভারত, এই চারদিকের মিলন স্থল ছিল কাশ্মীর। এখানে ছিল নিজস্ব আইন, এমনকি নিজস্ব মুদ্রা ও সেনাবাহিনী। 1339 সালে শামসুদ্দিন শাহমীর নামে একজন মুসলিম নেতা কাশ্মীরের সুলতান প্রতিষ্ঠা করেন। এরপর বহু শতাব্দী ধরে কাশ্মীর ছিল মুসলিম শাসনের অধীনে। সেই সময় কাশ্মীর পরিচিত ছিল জ্ঞান, সাহিত্য আর আধ্যাত্মিকতার কেন্দ্র হিসেবে। ওই সময় কাশ্মীরে ছিল এক অপূর্ব ধর্মীয় সহনশীলতা। হিন্দু, বৌদ্ধ আর মুসলমানরা একসঙ্গে বসবাস করত। 1846 সালে ব্রিটিশরা অমৃতসর চুক্তির মাধ্যমে পুরো কাশ্মীর উপত্যকা বিক্রি করে দেয় ডোগরা রাজা গোলাপ সিং এর কাছে। দামের পরিমাণ ছিল মাত্র 75 লাখ নানক শাহী রুপি। কাশ্মীরের মানুষ প্রথমবার বুঝতে পারে তাদের জমি বিক্রি হয়ে গেছে, তাদের কোনো মতামত নেওয়া হয়নি। এই বিক্রির মাধ্যমে কাশ্মীর প্রথমবার এক শাসকের হাতে দাসে পরিণত হয়। ভারত পাকিস্তান ভাগ হলো 1947 সালে। তখন ভারতীয় উপমহাদেশের 562টি রাজাকে বলা হয়, তোমরা স্বাধীনতা পাবে, ইচ্ছা করলে ভারতের সঙ্গে বা পাকিস্তানের সঙ্গে যোগ দিতে পারো। কাশ্মীর তখনও স্বাধীন ছিল। ডোগরা রাজা হরি সিং চাইছিলেন না ভারত বা পাকিস্তানের সঙ্গে যোগ দিতে। তিনি চেয়েছিলেন কাশ্মীর স্বাধীন দেশ হিসেবেই থাকুক। কিন্তু হঠাৎ পাকিস্তানপন্থী উপজাতীয় বাহিনী কাশ্মীরে ঢুকে পড়ে। রাজা ভারতের সাহায্য চাইলেন। ভারত শর্ত দিল, তুমি আমাদের সঙ্গে যোগ না দিলে সাহায্য পাবে না। হরি সিং তখন অ্যাকসেশন ইনস্ট্রুমেন্ট সই করলেন। কাশ্মীর এক মুহূর্তেই ভারতের অন্তর্ভুক্ত হয়ে গেল। এরপর শুরু হলো ভারত পাকিস্তানের যুদ্ধ। জাতিসংঘ হস্তক্ষেপ করে ভারত দখল করে কাশ্মীরের 2/3। পাকিস্তান পায় 1/3, যাকে বলা হয় আজাদ কাশ্মীর। চীন দখল করে অক্ষাংশ চীন অঞ্চল। আজও কাশ্মীর তিন দেশের মধ্যে বিভক্ত। ভারত 1949 সালে কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেয়, 370 ধারা। এই ধারা অনুযায়ী কাশ্মীরের নিজস্ব সংবিধান থাকবে। কাশ্মীরের বাহিরের কেউ সেখানে জমি কিনতে পারবে না। কিন্তু 2019 সালে ভারত সরকার হঠাৎ এই ধারা বাতিল করে দেয়। কাশ্মীর হারায় তার শেষ স্বাধীনতাটুকু। আজও সেখানে মিলিটারি, ইন্টারনেট শাটডাউন এবং বাক স্বাধীনতার কড়াকড়ি চলছেই। কাশ্মীর আজ একটি ভূখণ্ড নয়, এটি এখন একটি প্রশ্নচিহ্ন, একটি হারিয়ে যাওয়া স্বাধীনতার ইতিহাস। যে কাশ্মীর একসময় ছিল নিজস্ব পতাকার অধিকারী, আর আজ সেখানে এক শিশু জানেই না সে কি ভারতীয় না পাকিস্তানি, নাকি শুধুই কাশ্মীরি। এই ইতিহাস শুধু একটি ভূখণ্ডের নয়, এটি একটি জাতির আত্মপরিচয়ের লড়াই। কাশ্মীর এখনও চায় শুধু একটি জিনিস, সত্যের স্বীকৃতি।